আল্লাহর নবী বলছেন, কুল্লু নাফসিম মিন বানি আদম সাইয়্যিদ, আদম সন্তানের সবাই সর্দার। ও রাজুলু ফি বাইতিহি সাইয়্যিদুন, বাড়ির মালিক ছেলে মেয়ের বাপ ও হলো কর্তা। অল মারাতু সাইয়্যিদা ফি বাইতে যাওজিহি, স্ত্রী তোমার মা এ হলো কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। তো তোমার মা চুলের খোপা বেঁধেছে পিছন দিকে নিচু করে, আর তোমার বোন খোপা বেঁধে রেখেছে উপরে, যেটা বক্র উটের মতো নিন্দা করা হয়েছে, আল্লাহ নবী কঠোর নিন্দা করেছে। তো এখন তোমার মা তাকে কিছু বললো না, বলো তো তোমার মা এখন কর্মী না কর্ত্রী না কোনটা? কর্ত্রী নয়, তোমার মায়ের পরিবারকে কবর দিয়েছে। তোমার মা জানে না কর্ত্রী কাকে বলে। আরে তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে হয়ে গেছে। ও আসলেই জানে না ছেলেকে কি করতে হবে। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে হয়ে গেছে। এর নাম মা নয়, মা হচ্ছে স্টিল, যে ছেলে মেয়েকে শক্ত হাতে লালন পালন করতে পারে। বাপ ওই যে স্বামীকে কন্ট্রোল করতে পারে, স্ত্রীকে কন্ট্রোল করতে পারে। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মূল্যায়ন করতে শিখতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী তাই তো এক যে মানের খায় সে মানের খাওয়ায়। স্বামী তাই তো যে মানের কাপড় পরে স্ত্রীকে সে মানের কাপড় পরায়। স্বামী তাই তো বউকে কখনো কটু কথা বলে না, বলে না বউকে তোমার ঠোঁটটা মোটা, বলে না বউকে তোমার রংটা কালো, কোনো সময় বউয়ের নিন্দা করে না, তাই তো ভদ্র স্বামী। চার, কোনো সময় মারা লাগলে মুখের ওপরে মারে না, তাই তো ভদ্র স্বামী। পাঁচ, তাই তো শক্তিশালী স্বামী। ওলা তাজরা ইল্লা ফিল বাইতে, বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দেয় না, স্বামীর মায়ের বাড়ি যেতে দেয় না, খালার বাড়ি যেতে দেয় না, ফুফুর বাড়ি যেতে দেয় না, বিবাহের বাড়ির প্রশ্ন আসে না, হাট বাজার তো বহু দূরের কথা। তোমার মা ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজার করতে যায় রংপুর শহরে, বলো যে তোমার বাপ বেঁচে আছে, বলে আব্দুর রাজ্জাক সাহেব আমার বাপও বেঁচে নেই, আমিও নেই।
সেই জন্য এটা হয়েছে। কেন গেল তোমার মা? তার দেবর আছে, ভাসুর আছে, শ্বশুর আছে, বাপ আছে, ভাইয়েরা আছে, গ্রামবাসী আছে, ছেলে আছে, ও বাজারে গেল কেন? কোন লজ্জায় গেল, কোন শরমে গেল, কোন হায়ায় গেল, যাবে কেন ও? ও যে মুসলমানের মেয়ে, কই আমরা তো যাই না, আছি তো বেঁচে। আমি তো জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, বেঁচে তো আছি। বেঁচে নেই, মরে গেছি নাকি? চায়ের স্টলে বসিনি সেই জন্য মরে গেছি? ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত দিনী ভাই বোন, মনে রাখবেন, নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি হয়। যেই বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে তাকে 40 লাঠি পিটাতে হবে। কতগুলি পাপ আছে অনেক বড়, কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি নেই। যেমন শিরক করা মহাপাপ, কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি নেই। যেমন সুদ খাওয়া মহাপাপ, কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি নেই। কতগুলো পাপ আছে তাতে দুনিয়াতে শাস্তি আছে। কেউ যদি চুরি করে তাহলে কি হবে? হাত কাটা যাবে, জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি মদ খায়, নেশাদার দ্রব্য, তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে উমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত অনুযায়ী নেশাদার দ্রব্য। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এ হচ্ছে পাপের মা। পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের চাবি। পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এটা হচ্ছে পাপের মাথা। নেশাদার দ্রব্য পান করলে সব পাপ হবে। পৃথিবীর মানুষ কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, 40 দিন তার নামাজ কবুল হবে না। পৃথিবীর মানুষ কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, 40 দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না। জেনা মহাপাপ ঘটে গেছে, আল্লাহ মাফ করো, ঠিক আছে করলাম। সুদ মহাপাপ, আর খাবো না কোনোদিন সুদ, মাফ করো, আচ্ছা ঠিক আছে করলাম। মদ খেয়েছি, মাফ করো, মাফ করো। কতদিন? 40 দিন। 40 দিন বলতে বলতে 40 দিনের মাথায় গিয়ে আল্লাহ আপনার বিষয়টি ভাবতে পারেন, তার নাম মদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুদমিনুল খামর কাবেদে ওসানিন, মদ খেলে সরস্বতী ভগবতী কালী দুর্গা পূজা করলে যেমন পাপ হয়। গত রাত ছিল কি রাত? কালী পূজার রাত। গত রাত কি ছিল? কালী পূজার রাত। তো ওরা ওর সামনে কলা বিস্কুট রেখে তাকে সব কিছু বলছে। কলা যদি কুকুরে নিয়ে চলে যায় তার কিছু করার নেই, কিন্তু তার কাছে মাথা নত করছে। এতে যত পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তত পাপ হয়, এ কথা আল্লাহ নবী বলছেন। হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করলে এইরকমই পাপ হয়। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। শোনো, নেশাদার দ্রব্য পান করা মানুষ জান্নাতে যাবে না। এক কোন বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। আজকে তোমার মা বাড়িতে সবচেয়ে বড় শত্রু। কেন? তোমার মা যা বলে সব উল্টা কথা বলে। তোমার মা তোমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়। যখন তুমি বিকালে 4টার সময় এসেছ, দেখছো যে তোমার মা বিছানে পেশাব করেছে, ভিজা কাপড়ে শুয়ে আছে। বললে তোমার বউকে, হ্যাঁ আমার মায়ের কাপড়টা পরিবর্তন করো নিজে। তখন তোমার বউ বলছে, যাও তোমার মায়ের কাপড় তুমি পরিষ্কার করো গা। তোমার মা অকথ্য ভাষায় আমাকে গালি দেয় আর বলে বের হয়ে যা, বের হয়ে যা, তুই বের হয়ে যা। তোমার মাকে আমি দেখব? তোমার মা গালি দেয় এ কথাই ঠিক, তোমার মা বের হতে বলে এ কথাই ঠিক, তোমার মা একটাও সোজা কথা বলে না এ কথাই ঠিক। এক মিনিট দেখবা, যদি দেখতে চাও তাহলে আগামীকালকে একটা কাজ করবা, একটা বড় মাছ কিনবা, দিয়ে তোমার বোনের ছেলেকে আর তোমার ছেলেকে একসাথে বসিয়ে তোমার মাকে মাছ তুলে দিতে বলিও, দেখিও তোমার মা বড় মাছটা তোমার বোনের ছেলেকে দিবে। টাকা দিয়েছো তুমি, মাছ কিনেছো তুমি, তোমার মা সবই উল্টা করবে, এরপরেও কি তুমি একটু বলতে পাবা যা বলি তুই উল্টা করিস, এরকম বলতে পাবা কি না? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাপড় বদলে দিবা তুমি, মেডিকেল নিয়ে যাবা তুমি, পেশাব করাবা তুমি, কাঁধে করে নিয়ে যাবা তুমি, সব কিছু করবা তুমি, মুখ খুলতে পাবা না তুমি। গালি দিচ্ছে এ কথাই ঠিক, তোমাকেও বের করে দিচ্ছে এ কথাই ঠিক, তুমি মুখ খুলতে পাবা না। এর নাম মা, মনে রেখো তুমি।
মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। সবকিছু উল্টিয়ে দিল, মুখ খুলতে পাবা না তুমি, এ কথাই ঠিক। এক মিনিট দেখো, এদিকে দেখো তো, আমি একটা দৃশ্য দেখাই। রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছে, তো শাহমকদম থানার ওসি এভাবে দাঁড়িয়েছে মেয়রের সামনে। দেখো তো আমার দিকে দিয়ে দাঁড়িয়ে বলছে, এখন কি করব স্যার? কে বলছে এটা বলো তো দেখি? ওসি বলছে। কার সামনে? মেয়রের সামনে। আমি পাশে বসে আছি। ইন্না লিল্লাহ, কি ব্যাপার, এটা তো মায়ের কাছে, এইখানে কেন? আল্লাহ বলেছেন মায়ের কাছে জোরে হেঁটে যেতে পাবা না, মায়ের কাছে কথা উঁচু বলতে পাবা না, মায়ের কাছে হাত উঁচু করতে পাবা না, মায়ের কাছে কড়া ভাষায় কথা বলতে পাবা না। পৃথিবীর সবচেয়ে দামি ভিন্ন ইবাদত সলাত, নামাজ কিভাবে আদায় করতে হবে এ কথা আল্লাহ বলেননি, কিন্তু মায়ের কাছে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলেছে। কাজেই এক, বাপ মাকে মানে না যে সে জাহান্নামে যাবে। দুই, কম্মার জুয়া খেলে যে সে জাহান্নামে যাবে। বহুদিন বলেছি দুনিয়াতে দুইটা পাপ আছে, না করেই পাপী। তার কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেনি, খালি বলেছে আসো খেলি, তাহলে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। আর একটা মেয়ে যে না করেনি, একটু সাজগোজ করে পাউডার মেখে পুরুষের পাশ দিয়ে হেঁটেছে, আল্লাহ রসুল বলছেন ওই মহিলা ব্যভিচারিণী, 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 অথচ ও জেনা করেইনি। তিন, খোটা দেয় যে, খোটা দেওয়া বুঝেন? খোটা দেওয়া বুঝেন না? দান করে খোটা দেয়। গরিব মানুষ এসে বলেছে যে ভাইজান আমার এই যে ভ্যানটা ভেঙে গেছে, 5000 টাকা দেন ভ্যানটা ঠিক করব। দিয়েছে। পরের দিন বলেছে, এই আহমদ ভ্যানটা সকালে নিয়ে আসিস তো, আনেনি। বিকালে দেখা হয়েছে, আরে তোকে কালই 5000 টাকা দিন রে, তুই ভুলে গেলি? এরই নাম কি? খোটা দেওয়া। মনটা চাচ্ছে যে দি, হ্যাঁ গরিব মানুষ তাকে টাকা দিলাম, কথা শুনলাম, মনটা চাচ্ছে, খোটা দিলে জান্নাত হবে না। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করলে খেলে জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে না। দুই, আর রাজরত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এসব মহিলা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, আপনি যার বাড়িতে বেহায়াইর সুযোগ পেয়েছে সেই তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলেও হবে না। রংপুর সঠি বাড়ি বাড়ি তিন চিল্লাই গেছে লন্ডন, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপে, বাপে ওখানে হাজার দানার তাসবি টিপে। বাপে কত দানার তাসবি টিপে? হাজার দানার। আর মেয়ে প্রেমের তাসবি। তাহাজ্জুদ পড়ে লাভ হবে না, দায়ুস জান্নাতে যাবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।